পরশুরামে উজানের পানির ঢল, নিম্নাঞ্চল প্লাবিত। পরশুরাম থেকে কসবা টিভির বিশেষ প্রতিনিধি। শিরোনাম নিয়ে সাথে আছেন আকলিমা রশিদ আলী।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
গত 3 দিনের টানা বৃষ্টি আর উজান থেকে নেমে আসা পানির তোড়ে প্লাবিত হয়েছে ফেনীর পরশুরাম উপজেলার বেশ কিছু নিম্নাঞ্চল। পানি ঢুকছে সাহেবনগর, অলকা, ধনিকোন্ডা, রাজশপুর ও পশ্চিম সাহেবনগর সহ বিভিন্ন এলাকায়। এতে করে ঘরবাড়ি ও ফসলের ক্ষতি হওয়ার পাশাপাশি জনজীবন চরম দুর্ভোগে পড়েছে। এমন পানিতে আমরা আটকা পড়েছি, ঘরেও পানি ঢুকছে, কিছুই করতে পারছি না। স্থানীয় প্রশাসনের পক্ষ থেকে পরিস্থিতি পর্যবেক্ষণ করা হচ্ছে বলে জানা গেছে। তবে এখনও ত্রাণ বা সহায়তার কার্যকর পদক্ষেপ দেখা যায়নি বলে অভিযোগ করছেন ভুক্তভোগীরা। আবহাওয়া অফিস জানিয়েছে, বৃষ্টিপাত অব্যাহত থাকলে পরিস্থিতি আরও জটিল হতে পারে। পানিতে হেঁটে চলা মানুষ, শিশুরা কাদামাটিতে খেলছে, কিছু পরিবার ঘরের জিনিসপত্র উঁচু স্থানে সরাচ্ছে।
এটা পশ্চিম সাহেবনগর, নোয়াপুর, দুর্গাপুর, মধুগ্রাম আর এগুলো পানি থাকে সবসময়।
এই পানিগুলো কোথা থেকে আসতেছে?
এগুলো আপনার ইন্ডিয়া থেকে আসে। আর মুহুরী নদী বাংলা বাংলা বেরি বাংলা বাংলা মুহুরী বাংলার পানি আইয়ে।
হুম।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
হৃদয়ে বাংলা, কসবা টিভি।